কিছু মানুষ আছে যারা ভালোবেসে সব পারে। হাতের এমন কোন কোন চিহ্ন থাকলে আপনি ভালোবেসে সব পারবেন। সব বলতে কি সেটা ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। বন্ধুরা, পৃথিবীতে খুব কম মানুষ আছে যারা প্রকৃত ভালোবাসা পান। অনেকেই বলেন যে তারা স্বার্থপর দুনিয়াতে বাস করছে, তবে প্রকৃত ভালোবাসা হাতের কোনো জায়গায় কিছু বিশেষ চিহ্ন দ্বারা বোঝায়। আপনার হাত বা আপনার প্রিয়জনের হাতে আপনি পরীক্ষা করে দেখতে পারেন। ভালো করে লক্ষ্য করবেন, হাতের কিছু জায়গা আছে যেগুলো এরকম যদি চিহ্ন থাকে সেই মানুষরা ভালোবেসে সব কিছু করতে পারে। প্রথমে আসছি হাতের প্রধান রেখায়। যে মানুষ প্রকৃত ভালোবাসা দিতে পারে তার হাতে কিন্তু প্রধান রেখাগুলি স্পষ্ট থাকবে। একটি সুন্দর আয়ু রেখা থাকবে, একটি মস্তিষ্ক রেখা থাকবে, সেটা কিনা হালকা ঢালু হবে, এরকম ঢালু হবে। অনেকের হাতে আরেকটু ঢালু হয়, এরকম একেবারে স্ট্রেট মস্তিষ্ক রেখা হলে আপনি প্রকৃত ভালোবাসা তার কাছ থেকে কখনো আশা করবেন না বা পাবেন না। এরকম স্ট্রেট মস্তিষ্ক রেখার মানুষরা অত্যন্ত দূরদর্শী, কৃপণ হন এবং কিছুটা হলেও স্বার্থপর হয়ে থাকেন। ওকে, দায়িত্ব কর্তব্য হয়তো পালন করতে পারে, কিন্তু আবেগ তার মধ্যে থাকে না। অতএব এরকম একটু ঢালু হতে হবে। একটি সুন্দর হৃদয় রেখা থাকবে যেটি কিনা বৃহস্পতি পর্বতে যাবে। এইভাবে লক্ষ্য করুন, বৃহস্পতি পর্বতে এইভাবে যাবে, অথবা একটি ব্রাঞ্চ এরকম উপর দিয়ে উঠবে। এরকম দুটো ব্রাঞ্চ হলে সব থেকে ভালো হয়, একটি শনি পর্বতের দিকে, একটি এরকম। যদি কখনো কারো হাতে বৃহস্পতির পর্বতে না যায়, এইভাবে শনি পর্বতে বেঁকে যায়, আপনি তার কাছ থেকে কিন্তু প্রকৃত ভালোবাসা পাবেন না, সে কিন্তু আত্মকেন্দ্রিক মানুষ হবে। ওকে, অতএব আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে বৃহস্পতি পর্বতের দিকে যাচ্ছে কিনা। এটা বৃহস্পতি পর্বত, ঠিক আছে। এই তিনটে লক্ষণ কিন্তু বন্ধুরা থাকবে। এরপর আরও সবথেকে গুরুত্বপূর্ণ যে লক্ষণটা থাকবে সেটা হলো তার হাতে শুধুমাত্র একটি বিবাহ রেখা থাকবে। একটি বিবাহ রেখা, প্রধান বিবাহ রেখা একটি থাকবে। একাধিক বিবাহ রেখা ভাঙা বা বিভিন্ন ধরনের এরকম যদি থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। এই একটি বিবাহ রেখা থাকবে। নেক্সট, শুক্রস্থান। শুক্রস্থানটা উঁচু হবে এবং পরিষ্কার হবে, এখানে কোনো এরকম জাল চিহ্ন থাকবে না, ঠিক আছে। শুক্রস্থান পরিষ্কার এবং উঁচু হবে। চন্দ্রস্থানে কোনো অশুভ চিহ্ন থাকবে না। চন্দ্রস্থান বলতে এই অংশটা, তিল, জব চিহ্ন বা এরকম কাটাকুটি কোনো চিহ্ন থাকবে না। চন্দ্রস্থান আমাদের মনকে বোঝায়, চন্দ্রস্থান মানসিক পরিস্থিতিকে বোঝায়। চন্দ্রস্থান কিন্তু পরিষ্কার থাকতে হবে। বন্ধুরা, এইসব চিহ্নগুলো যদি থাকে আর যদি কারো হাতে একটি এরকম রবি রেখা থাকে, ব্যাস তাহলে বুঝবেন সেই মানুষ ভালোবেসে সব কিছু করতে পারে। এই চিহ্নগুলো দেখুন আপনার হাতে কটি আছে বা আপনার প্রিয়জনের হাতে কটি আছে, আর কমেন্ট করে আমায় জানান। ভালো থাকবেন। আমি ছিলাম আপনাদের বন্ধু অ্যাস্ট্রোলজার ঘোষ। দেখা হচ্ছে পরের ভিডিও। ধন্যবাদ।